ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজেদের ঘরের মাঠে সহজ সুযোগ হাতছাড়া করল বাংলাদেশ। শ্বাসরুদ্ধকর ম্যাচে আগে ব্যাট করে সাত উইকেটে দুশো তেরো রান করে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন দলটি। টার্গেট তাড়া করতে নেমে রুদ্ধশ্বাস লড়াইয়ে নয় উইকেট হারিয়ে দুশো তেরো রানের বেশি করতে পারেনি উইন্ডিজ। তখন ম্যাচ টাই হয়, খেলা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে আগে ব্যাট করে এক উইকেট হারিয়ে দশ রান করে উইন্ডিজ। জয়ের জন্য বাংলাদেশকে করতে হতো ছয় বলে এগারো রান। সুপার ওভারের প্রথম ডেলিভারিটি ওয়াইড দেন ক্যারিবীয় স্পিনার আকিল হোসেন। পরের ডেলিভারিতে বাংলাদেশ নেয় দুই রান, কিন্তু সেই বলটি নো ডাকেন আম্পায়ার। ফ্রি হিটের বলে সৌম্য সরকার এক রানের বেশি করতে পারেননি। তার মানে এক বলে বাংলাদেশের সংগ্রহ ছিল পাঁচ রান। জয়ের জন্য পাঁচ বলে করতে হতো মাত্র ছয় রান। এই পাঁচ বলের মধ্যে একটি হোয়াইট বল করেন আকিল হোসেন, তার মানে পাঁচ বলে করতে হতো পাঁচ রান। এই পাঁচ রান করতে গিয়ে বাংলাদেশ এক উইকেট হারিয়ে তিন রানের বেশি করতে পারেনি। নয় বলের সুপার ওভারে অতিরিক্ত চার রান খরচ করে উইন্ডিজ। বাংলাদেশ এমন সুবর্ণ সুযোগ পেয়েও স্নায়ুচাপে পড়ে ম্যাচ হারে টাইগাররা। সুপার ওভারে এক উইকেট হারিয়ে বাংলাদেশ নয় রান তুলতে সক্ষম হয়। মাত্র এক রানে জিতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক এক সমতায় ফেরে West Indies. V O D Bangla news desk.